নমস্কার, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গতকালকে একটা ছেলেকে বাড়িতে ইফতারি নিয়ে যাওয়ার সময় মোহাম্মদ আলী নামে একটা ছেলেকে মারধর করা হয়। আমরা ওই বিষয়ে আজকে থানাতে আসি খোঁজখবর নেওয়ার জন্যে, আসল বিষয়টা কি। তো আমরা আজকে মনে করি, ত্রিপুরা রাজ্যে সাংবিধানিক পদে বসে অসাংবিধানিক কথাবার্তার জন্যই এই সমস্যাগুলো হচ্ছে। মন্ত্রীবাবু হয়তো জানে না যে ত্রিপুরা শুধু নয়, পুরো ভারতবর্ষের মুসলিমরা ভারতবর্ষের সংবিধানকে ফলো করে, বিশ্বাস করে, ঔরঙ্গজেবকে বিশ্বাস করে না বা ফলো করে না। তো আমি বলতে চাইবো যে আজ থেকে 400 বছর আগে যদি আপনার এরকম কিছু হয়ে থাকে, আমরা যে ভারতবর্ষের ইতিহাস পড়েছি, সেই ইতিহাসে দেখতে পাচ্ছি যে ঔরঙ্গজেবের দরবারে বা ঔরঙ্গজেবের দেবের আপনার এই সেনাবাহিনীতে 70% হিন্দু ভাইয়েরা ছিল, তখন কেন প্রতিবাদ করেনি? তো আমরা বলতে চাইবো যে ভারতবর্ষের ইতিহাসকে বিকৃত করা, ভারতবর্ষের ইতিহাসকে হোয়াটসঅ্যাপ ইতিহাস তৈরি করা, ভারতবর্ষের ইতিহাসকে আপনার বলিউড ইতিহাসে নিয়ে যাওয়া, ওইটা আমাদের ভারতবর্ষের সংস্কৃতি না। আমরা যে ঔরঙ্গজেবের ইতিহাস পড়েছি, আমরা জানি যে কামাখ্যা মন্দির সহ এরকম অনেক মন্দিরের আপনার জায়গা ঔরঙ্গজেব দান করেছে। তো ওইটা বিষয় না, ঔরঙ্গজেবকে আমরা ফলো করি না, ঔরঙ্গজেবের আদর্শ নিয়েও আমরা চলি না। তো আমরা এসব নোংরা রাজনীতি, ধর্মের নামে হানাহানি, মারামারি, এই সবগুলাকে আমরা কন্ডেম করি, আমরা ঘৃণা করি, নিন্দার চোখে দেখি। আমরা চাই যে ত্রিপুরা রাজ্যে এখন একটা মাহে রমজান মাস চলছে, পবিত্র মাস। এই পবিত্র মাসে যাতে সব জায়গায় ত্রিপুরা রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় থাকে। আমরা বিশেষ করে আরক্ষা প্রশাসনের কাছে এবং ত্রিপুরা রাজ্যের সরকারের কাছে আমরা আবেদন জানাবো যে এই পরিবেশ যাতে শান্তশিষ্ট এবং ভালোবাসার পরিবেশ থাকে। আর আমরা ওই যারা সাংবিধানিক চেয়ারে বসে অসাংবিধানিক কথাবার্তা বলছে, আমরা তাদেরকে বলবো, আপনারা এইসব অশৃঙ্খলাগত মন্তব্য করবেন না এবং ত্রিপুরা রাজ্যের এই পরিবেশকে অশৃঙ্খল করবেন না।
আসলেন, মানে কি বলবেন?
বিশালগড় থানাতে আসার মূল কারণ হলো, কালকে বিশালগড় থেকে আমার কাছে অনেকগুলো ফোন যায় যে এখানে একটা ছেলে মোহাম্মদ আলী নামে, সে বাড়িতে ইফতার নিয়ে যাওয়ার সময় ওকে মারধর করা হয়। তো ওই বিষয়ে আমি খবর নিতে আসলাম আর কি। ধন্যবাদ।